আজকের এপিসোডে আলোচনা করব ধানের জমিতে সাদা শীষ বের হওয়ার কারণ ও প্রতিকার সম্পর্কে। বেশ কিছুদিন যাবৎ অনেক চাষি ভাইরা ফোন করে প্রশ্ন করছেন এবং কমেন্টস বক্সে কমেন্টস করছেন যে ধানের যে শীষগুলো বের হচ্ছে সেগুলো সাদা হচ্ছে, এখন এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? তো আজকে ধানের শীষ সাদা কেন বের হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আরও একটি নতুন এপিসোডে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব ধানের শীষ সাদা বের হয় কেন, তার কারণ ও প্রতিকার সম্পর্কে বিস্তারিত সকল কিছুর তথ্য। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, ইদানিং সময়ে এখন ধানের শীষ বের হতে শুরু করেছে এবং অনেক কৃষকের ধানের শীষ সাদা বেরোচ্ছে। এছাড়াও বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে হাওর অঞ্চলে আগাম ধান উৎপাদন করা হয় এবং অনেক অংশে দেখা যাচ্ছে যে ধানের শীষ সাদা বের হচ্ছে। কেন এই ধানের শীষ সাদা বের হচ্ছে? আসলে আগের সিজনে যেভাবে সাদা শীষ বের হয়েছিল তাতে কৃষকরা অনেক লসের সম্মুখীন হয়েছিল। আজকের আলোচনা করব এটার প্রতিকার করবেন কিভাবে। সম্মানিত চাষি বন্ধুরা, ধান খেতে সাদা শীষ বের হয় প্রধানত মাজরা পোকার কারণে, আর দ্বিতীয়ত আপনার ধানের জমিতে যদি নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট হয় সে কারণে অনেক সময় ধানের শীষ সাদা বের হয়। তো প্রথমে আসি মাজরা পোকা সম্পর্কে। সম্মানিত চাষি ভাইয়েরা, আমরা যদি মাজরা পোকা সঠিকভাবে দমন করতে না পারি তাহলে ধানের শীষ সাদা বের হয়। আর যদি আমরা মাজরা পোকা সঠিকভাবে দমন করতে পারি তবে এই ধানের শীষ আর সাদা বের হবে না।